বিছানায় ঘুমাইলে এক থালাতে খাবার খেলে।
1 ডিসেম্বর বিশ্ব এইডস দিবস উপলক্ষে সচেতনতার বার্তা এলাকার জনসাধারণের মধ্যে ছড়িয়ে দিতে 2 ডিসেম্বর অর্থাৎ মঙ্গলবার এক বর্ণাঢ্য পদযাত্রা ও স্বাস্থ্য শিবিরের আয়োজন করল ভরতপুর ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র। এইচআইভি এইডস সম্পর্কে ভুল ধারণা দূর করতে সঠিক তথ্য পৌঁছে দেওয়াই ছিল এই উদ্যোগের মূল লক্ষ্য। মঙ্গলবার সকালে ভরতপুর ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র থেকে শুরু হয় সচেতনামূলক এই র্যালি। অংশগ্রহণকারীদের হাতে ছিল এইডস প্রতিরোধের বার্তা সম্মিলিত প্ল্যাকার্ড এবং হ্যান্ডবিল। র্যালিটি ভরতপুর ব্লক অফিস অতিক্রম করে কান্দিশালার রাজ্য সড়ক ধরে এগিয়ে চলে এবং ভরতপুর বাস স্টপেজে এসে শেষ হয়। এই গুরুত্বপূর্ণ পদযাত্রায় পা মেলান স্বাস্থ্যকেন্দ্রের আধিকারিকরা এবং স্থানীয় প্রশাসনের কর্মকর্তারা। উপস্থিত ছিলেন ভরতপুর 1 ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রের আধিকারিক ডক্টর শিষ্য চ্যাটার্জি, ডক্টর শুভাশিস রায়, ডাক্তার কাকলি মণ্ডল, ভরতপুর থানার ওসি শিবনাথ মণ্ডল, স্বেচ্ছাসেবী সংস্থা গণ উন্নয়ন পর্ষদের ডিআরপি জামিউল হাসান, ভরতপুর 1 ব্লকের সিএলডব্লিউ মোহাম্মদ আবুল কালাম আজাদ সহ একাধিক স্বাস্থ্যকর্মী। সকলের সক্রিয় অংশগ্রহণ এই কর্মসূচির গুরুত্বকে আরও বাড়িয়ে তোলে। র্যালি শেষে ভরতপুর বাস স্টপেজে একটি বিশেষ স্বাস্থ্য পরীক্ষা শিবির আয়োজন করা হয়। পাশাপাশি জেলা তথ্য সংস্কৃতি বিভাগের পক্ষ থেকে পরিবেশিত হয় কবি গান। স্থানীয় লোকশিল্পীরা গানের সুরে সুরে এলাকার সাধারণ মানুষকে এইচআইভি এইডস প্রতিরোধ, এই রোগের কারণ ও আধুনিক চিকিৎসা সম্পর্কে সহজ ও সাবলীল ভাষায় সচেতন করেন। এই বিশেষ উদ্যোগের মাধ্যমে স্বাস্থ্যকর্মী এবং প্রশাসনের কর্মকর্তারা একযোগে বার্তা দিলেন, এইডসকে ভয় নয়, সচেতনতা ও প্রতিরোধই একমাত্র পথ। এইডস আক্রান্তদের প্রতি সহমর্মিতা দেখানো এবং বৈষম্যহীন সমাজ গড়ার আহ্বান জানানো হয় এই শিবির থেকে। এদিনের কর্মসূচি থেকে জানানো হয়, এইডস প্রতিরোধের জন্য নিয়মিত সচেতনতা অবলম্বন করুন এবং কোনো রকম শারীরিক অসুস্থতা দেখা দিলে দ্রুত চিকিৎসকের পরামর্শ নিন। এ বিষয়ে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে কে কি বললেন শুনুন বিজ্ঞাপনের পর।
ভরতপুরে এই প্রথমবার ইলেকট্রনিক্সের শোরুম স্কাই ইলেকট্রনিক্স।
পাবেন নামি দামি কোম্পানির AC, fridge, deep fridge, washing machine, cooler, smart LED TV
ইত্যাদি কোম্পানি সমস্ত রকম জিনিস ন্যায্য দামে পাইকারি ও খুচরো পাওয়া যায়। বিশেষভাবে মনে রাখবেন, সমস্ত কোম্পানির ফাইন্যান্সের ব্যবস্থা আছে।
ভরতপুর কিষাণ মান্ডির সন্নিকটে, ভরতপুর, মুর্শিদাবাদ।
আমাদের মোবাইল নাম্বার 7864830468
এবং 9800429021।
1 ডিসেম্বর ওয়ার্ল্ড এইডস ডে ছিল, সেই বিষয়েই আজকে র্যালি হলো। লোকজনকে এইডসের ব্যাপারে সচেতন করার জন্যই র্যালিটা বিশেষত।
কি বললেন?
আজকে ভরতপুর হাসপাতাল থেকে বিডিও অফিস হয়ে বাস স্ট্যান্ড পর্যন্ত একটা র্যালি হলো।
হ্যাঁ, এই র্যালির মাধ্যমে মানে কি বোঝাতে চাইলেন সাধারণ মানুষকে?
অ্যাকচুয়ালি এইডস এটা মারণ ব্যাধি একটা, আস্তে আস্তে রোগটা প্রকাশিত হতে থাকে এবং আমাদের যদি আর্মি না থাকে, দেশ যেমন অসুরক্ষিত হয়ে যায়, বাইরে থেকে আক্রমণ হতে পারে, সেরকম আমাদের শরীরে যেরকম রোগ প্রতিরোধ ক্ষমতা আছে, সেটা এইডস আস্তে আস্তে সেটাকে কমিয়ে দেয়। এর ফলে বাইরে থেকে যে মারণ ব্যাধি হতে পারে সেগুলো ক্রমশ অ্যাটাক করতে পারে আমাদের শরীরে।
এগুলো কি করা, মানে কি করলে প্রতিরোধ করা সম্ভব?
এইডস মূলত চারটি কারণ, বিশেষত চারটি কারণেই হতে পারে। প্রথম হলো অসুরক্ষিত যৌন সংক্রমণ। যদি কন্ডোম ছাড়া বা কোনো রকম সুরক্ষা ছাড়া যদি যৌন মিলন করা হয় সেক্ষেত্রে হতে পারে। এরপর হলো নিডল, যদি একই নিডল বারবার বিভিন্ন পেশেন্টে প্রিক করা হয় তাহলে এইচআইভি আক্রমণ, মানে এইচআইভি সংক্রমক যে পেশেন্ট আছে তার থেকে সেটা অন্য পেশেন্টে হতে পারে।
এই এইচআইভি শুধু কি যৌনসঙ্গমের মানে জন্য হয় না অন্য কোনো কারণেও হতে পারে?
এছাড়া আরও তিনটে কারণেও হতে পারে। একটা হলো নিডল প্রিকের মাধ্যমে, অথবা রক্তদানের মাধ্যমে, অথবা বাচ্চা মায়ের গর্ভবতী মা যে এইচআইভি পজিটিভ আছে তার থেকে বাচ্চার মধ্যে সংক্রমণ হতে পারে।
আচ্ছা, যাদের এইচআইভি পজিটিভ তাদেরকে কি করা উচিত?
এইচআইভি যদি কেউ জানতে পারা যায় যে এইচআইভি পজিটিভ আছে, তাহলে তাকে সমাজের অভিশাপ ভেবে দূরে সরিয়ে দেবেন না, তাদেরকে যত্নের সঙ্গে চিকিৎসা করাবেন।
ঠিক আছে, কী নাম আপনার?
আমার নাম ডক্টর শীর্ষ চ্যাটার্জি এবং আমি ভরতপুর ব্লক স্বাস্থ্য অধিকারী।
আমরা গণ উন্নয়ন পর্ষদের উদ্যোগে এসে এই প্রোগ্রামটা অর্গানাইজ করছি, এলডব্লিউএস প্রোগ্রাম। এটা মূলত মানে মাস অ্যাওয়ারনেস জেনারেশনের উদ্দেশ্যে এটা করা হয়েছে। মানে এইচআইভি কীভাবে ছড়ায় এবং কীভাবে প্রতিরোধ করা যায়, এটা তার মূল লক্ষ্য বা উদ্দেশ্য।
আচ্ছা, তো কি সাড়া পালেন আজকে এখানে?
আজকে আমাদের এখানে একটা ক্যাম্পও হবে, আমরা দেখি, আশা করি একটা ভালো ইয়ে পাবো, মানে সবার মানে সহানুভূতি পাবো এবং সবার ইয়ে পাবো। এই উদ্দেশ্য এবং লক্ষ্য নিয়ে আমরা এখানে এসেছি এবং সবারই সহযোগিতা পাচ্ছি এখন পর্যন্ত।
আচ্ছা, কি বার্তা দিচ্ছেন এলাকার মানুষ?
আমরা এটা মূলত আমাদের যেটা লক্ষ্য বা উদ্দেশ্য, এটা মাস লেভেল অ্যাওয়ারনেস জেনারেশন, এবং আমাদের বিভিন্ন আইসি ডিস্ট্রিবিউশন করছি, যে আইসির মাধ্যমে আমরা জানাচ্ছি যাতে এইচআইভি মানে যে ভুল ভ্রান্ত ধারণা রয়েছে সেগুলো থেকে যাতে বুঝতে পারে। এই আমাদের আইসির মাধ্যমে সেগুলো ক্লিয়ার করে দেওয়া আছে, এগুলো পড়লে বুঝতে পারবে যে এইচআইভি কোনো ছোঁয়াচে রোগ নয়। এটা মূলত চারটে অবস্থা থেকে ছড়ায়: অসুরক্ষিত যৌন সম্পর্কের মাধ্যমে, সংক্রমিত সূচ এবং সিরিঞ্জের মাধ্যমে, সংক্রমিত মা ও শিশু থেকে, এবং সংক্রমিত রক্ত বা রক্তজাত দ্রব্য থেকে।
আচ্ছা, এইচআইভি আক্রান্ত হলে সে কি করে বুঝতে পারবে?
এটা মানে মূলত এমনি রক্ত পরীক্ষা হচ্ছে ইয়ে একমাত্র রক্ত পরীক্ষা, এমনি দেখে সাধারণত বোঝা যায় না। আমরা রক্ত পরীক্ষা করলে বুঝতে পারি যে এইচআইভি পজিটিভ বা রিঅ্যাক্টিভ আর নন রিঅ্যাক্টিভ।
না না, আপনারা এটা কি আমরা মানে একটা লক্ষণ তো থাকবে একটা, যে
বেসিক্যালি কিছু মানে সাধারণ লক্ষণ দেখা যায় একদম, মানে অনেক সময় যখন ওটা মানে এইডস হতে যাচ্ছে সেই অবস্থায়। এইচআইভি ফার্স্ট এতে সেরকম লক্ষণ দেখা যায় না, মানে কিছু র্যাশ আসে বা কিছু শরীর ইয়েতে, তখন ওটা এইডস হয় আর কি। এইচআইভি এইডসের মধ্যে অনেক ডিফারেন্স রয়েছে। এইচআইভি হচ্ছে virus, human immuno deficiency virus, আর এইডস হচ্ছে অ্যাকোয়ার্ড ইমিউনো ডেফিসিয়েন্সি সিনড্রোম, মানে অনেক রোগের সমাহার হচ্ছে এইডস।
আমরা এই প্রোগ্রামটা গণোন্নয়নের উদ্যোগে করছি এলডব্লিউএস প্রোগ্রামের মাধ্যমে, লিঙ্ক ওয়ার্কার স্কিম।
আপনার নাম?
আমার নাম জামিল হাসান, ডিআরপি এলডব্লিউএস মুর্শিদাবাদ।
সংক্রমিত রক্ত রক্তে মিশে হয় এইচআইভি। এক বিছানায় ঘুমাইলে, এক থালাতে খাবার খেলে, এক
এক
বিছানায় ঘুমাইলে, এক থালাতে খাবার খেলে, এক মনে রাখবে, এইচআইভি শুধু চারটে রাস্তা দিয়ে ছড়ায়। 1 নম্বর হচ্ছে অসুরক্ষিত যৌন মিলন, যেটা আমরা মিলনকালে যদি কন্ডম ব্যবহার করি আমাদের এইচআইভি হবে না। 2 নম্বর, আমরা রক্ত নেওয়ার দরকার হলে সরকারি ব্লাড ব্যাংক থেকে পরীক্ষিত রক্ত নেব, আমাদের এইচআইভি হবে না। 3 নম্বর, আমাদের সুচ সিরিঞ্জ ব্যবহারকালে আমরা সবসময় ডিসপোজেবল সুচ সিরিঞ্জ ব্যবহার করব, আমাদের এইচআইভি আসবে না। এবং 4 নম্বর, প্রত্যেকটা গর্ভবতী মা স্বাস্থ্যকেন্দ্রে প্রসব হলে এইচআইভি কোনো মতে ছড়াতে পারে না। এই নিয়ে অযথা আতঙ্কিত হবেন না। আক্রান্ত ব্যক্তি এই চারটে রাস্তা ছাড়া কোনোভাবেই এইচআইভি ছড়াতে পারে না। সুতরাং তাদের আমরা একঘরে করে দেবো না, সমাজ থেকে দূর করে দেবো না। তারা আমাদেরই বন্ধু, আমাদেরই ভাই, আমাদের সঙ্গে থাকুক। মনে রাখবেন, এক বিছানায় ঘুমাইলে, এক থালাতে খাবার খেলে, এক বিছানায় ও ভাই, এক বিছানায় ঘুমাইলে, এক থালাতে খাবার খেলে, এক বিছানায় আবার জড়িয়ে ধরে আদর করলে, জড়িয়ে ধরে আদর করলে ছড়াবার নাই ভয় এইচআইভি। এটা সংক্রমিত রক্তেই, সংক্রমিত রক্তেই রক্ত মিশে হয় এইচআইভি ছোঁয়াচে তো নয় ভাই রে, এইচআইভি ছোঁয়াচে তো নয়।
আপনার পছন্দের মোবাইল হ্যান্ডসেট ক্রয় করতে আসুন
এক্সক্লুসিভ শোরুম রনি টেলিকম।
এখানে টিভিএস, বাজাজ ও স্যামসাং ফাইন্যান্সের মাধ্যমে Oppo, Vivo, Realme, MI, OnePlus, iPhone কিস্তিতে মোবাইল পাওয়া যায় এবং পুরনো মোবাইল এক্সচেঞ্জ করা হয়।
আমাদের ঠিকানা ভরতপুর বাজার, আলিয়া হাই স্কুলের সন্নিকটে, ভরতপুর, মুর্শিদাবাদ।
Mobile number 817088088।